আর নয় দিন পর পাঁচ রাশির ভাগ্য ছক্কা হাঁকাবে, বুধ গোচরে তরতরিয়ে উন্নতির যোগ। মহাকাশের সমস্ত গ্রহ তাদের সময়কাল বা যাত্রা শেষ করার পরে তাদের রাশিচক্র পরিবর্তন করে। অন্যান্য গ্রহের মতো বুধ তার রাশিচক্র পরিবর্তন করতে চলেছে। বর্তমানে এটি ধনু রাশিতে অবস্থিত, তবে দুই চার জানুয়ারি সন্ধে এটি মকর রাশিতে প্রবেশ করবে। বুধের এই গোচর মানুষের মানসিক বিকাশ, যোগাযোগ দক্ষতা এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে ইতিবাচক প্রভাব ফেলবে। কোন রাশির জাতক জাতিকারা বুধের এই গোচরে সবচেয়ে বেশি লাভবান হতে চলেছেন জানুন। বুধের ট্রানজিট থেকে কোন রাশির জাতক জাতিকারা উপকৃত হবে? মেষ রাশি। এই সময়টি মেষ রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিকভাবে অনুকূল হতে চলেছে। চাকরিতে নতুন চাকরির প্রস্তাব এবং পদোন্নতির সম্ভাবনা প্রবল। প্রযুক্তিতে কর্মরত ব্যক্তিরা এগিয়ে যাওয়ার সাথে সাথে নতুন পরিচয় পাবেন। পিতা এবং ভাইবোনদের সহায়তায় মুলতুবি কাজগুলি সম্পন্ন হবে, তাই এই ব্যক্তিদের সঙ্গে আরও ভালো সমন্বয় বজায় রাখুন। সন্তানদের শিক্ষা সংক্রান্ত কাজে অর্থ ব্যয়ের সম্ভাবনা রয়েছে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের অবশ্যই মনোযোগী হওয়ার জন্য সকাল ও সন্ধ্যায় মেডিটেশন করতে হবে। আরও পড়ুন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের সাথে মানসম্মত সময় কাটানোর সুযোগ পাবেন। যারা অবিবাহিত এবং জীবনসঙ্গী খুঁজছেন তাদের পছন্দ অনুযায়ী সঙ্গী পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময় আপনার মায়ের স্বাস্থ্য সম্পর্কে একটু সতর্ক থাকুন। ব্যবসায়িক ক্ষেত্রে আগামী দিনগুলি স্বাভাবিক হবে, তবে কোনো আর্থিক সিদ্ধান্তে আপনাকে সতর্ক থাকতে হবে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য মকর রাশিতে বুধের গোচর খুবই বিশেষ হবে। কর্মক্ষেত্রে চাকরিজীবীদের আধিপত্য বাড়বে। কিছু সময় ধরে যে সমস্যাগুলি আপনাকে বিরক্ত করছিল তা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি ঋণের জন্য আবেদন করে থাকেন তাহলে সুসংবাদ পাবেন। আয়ের উৎস বাড়বে, তবে আপনাকে আরও ভালো উপায়ে অর্থ ব্যবহার করার জন্য সঞ্চয় এবং পরিকল্পনার দিকে মনোনিবেশ করতে হবে। আপনি আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক উন্নত করার চেষ্টা করবেন, এতে আপনি সফলও হবেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা পরিকল্পিতভাবে কাজ করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার বুদ্ধিমত্তা ও দক্ষতার প্রশংসা করা হবে। চাকুরিজীবী এবং ব্যবসায়ী শ্রেণীর জন্য একটি ছোট ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কাজে সফল হতে মনকে শান্ত রাখুন এবং ধৈর্য ধরে সিদ্ধান্ত নিন। আবহাওয়ার পরিবর্তন শরীরে প্রভাব ফেলতে পারে, তাই আপনার খাদ্যাভ্যাস সম্পর্কে সতর্ক থাকুন এবং হালকা ব্যায়াম করুন। মকর রাশি। মকর রাশিতে বুধের প্রবেশ মকর রাশির মানুষের জন্য খুবই বিশেষ, কারণ গ্রহের রাজা সূর্যদেব আগে থেকেই এখানে বিরাজমান।
এমতাবস্থায় ব্যবসায়ীরা সততা ও নিষ্ঠার সঙ্গে কাজ করলে ক্রেতার সংখ্যা বৃদ্ধির সঙ্গে ভালো লাভের সম্ভাবনা রয়েছে। নিযুক্ত ব্যক্তিদের এই সময়ের মধ্যে আত্মবিশ্বাসী এবং বিনয়ী হওয়া উচিত। অপ্রয়োজনীয় জিনিসগুলিকে গুরুত্ব দেওয়া এড়ানোর চেষ্টা করুন। আপনার খাদ্যাভ্যাসের যত্ন নেওয়ার মাধ্যমে আপনি সুস্বাস্থ্য বজায় রাখতে সফল হবেন, তাই আপনার খাদ্যাভ্যাস সম্পর্কে সতর্ক থাকুন। শ্বশুরবাড়ির সহযোগিতায় দাম্পত্য জীবনও মজবুত হবে।